তিনটা কবুতর দুর্বল, আশা করি ঠিক হয়ে যাবে। এই সাদা কবুতরটা আপনার দুদিন ধরে না খাওয়া ছিল, এর কেয়ার না করলে কবুতর দিয়ে কোনো কিছু করা যায় না, করা যায় বাচ্চা না, না উড়ানো যায়, না রেস করা যায়। এটা যায় বসে রয়েছে। এই কবুতরগুলো আমরা এখন জোড়া দিব ভ্যাকসিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রশিদ রহমত আপনাদের ভালো আছি। আজকে আমরা সকালবেলা কবুতরগুলো উড়াইছিলাম ছটার দিকে, কবুতরগুলো এখনো নামে নেই, প্রায় তিনটা বাজতেছে। এ নিয়ে আজকে ভিডিও চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে আজ পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। এই যে আমাদের মুরগিগুলা সময়ের কারণে মোরগ আনতে পারলাম না, মুরগি দুটা একা একাই আছে, উচিত খাবারগুলো খাইতেছে। হয় পানি দিয়েছিলাম, পানি খেয়েছে। আর এদিকে বিড়াল কবুতরগুলো পানিটা চেঞ্জ করে দিতে হবে। আমি সবসময় পানি দিয়ে রাখি, কারণ যে হারে গরম পড়ছে, গরমের কারণে কবুতরগুলো অসুস্থ হতে পারে। আর এদিকে আমাদের যে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব কবুতর নামে নেই, সব করে নর কবুতর। শীত খাবার দিয়েছি একটু, শীত খাবার দেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। শীত খাবার না দিলে কবুতরগুলো দুর্বল হয়ে যায়। আমি আপনার দেখাই, আমার যে দুইটা কবুতর দেখতেছেন, দুইটা কবুতর দুর্বল, তিনটা কবুতর দুর্বল, আশা করি ঠিক হয়ে যাবে। তারপর আরেকটা সাদা কবুতর আছে, সাদা কবুতর দুর্বল। এই সাদা কবুতরটা আপনার দুদিন ধরে না খাওয়া ছিল, এই কারণে এই অবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ উড়ে, আশা করি সিজনের আগেই যখন রেস্ট করবো তখন এই কবুতরটা সুস্থ হয়ে যাবে এবং কবুতরটা সব কিছু করতে পারবো। আর যে কবুতর অসুস্থ থাকবে, কবুতর পালা না নেওয়াই ভালো, দুটা বছর উড়ুক, দুটা বছর উড়লে ভালো হবে। এই যে একটা মাদি কবুতর সমুদ্রে ঢুকছে, এই যে খাকিরা, খাকিরা কদিন পরে পেয়ার করবো। কবুতর আছেন, খাওয়া দাওয়া সে এখন জিম মেরে বসে থাকবে, কারণ উঠছে না, উড়ার পর শরীরে কান্তি কি হয়েছে, যে কালা পানি দিছি, আর যে পানিটা আমি আর ইউজ করি পানি দিয়ে দিছি। পানির ভিডিওর এই স্ক্রিনে আছে, ওটা দেখে নেবেন তাহলে হবে। আর এই যে বাঘা কবুতর মাশাআল্লাহ লাল গিয়ার হইতেছে, নটটা আবার আনবো, এনে আবার জোড়া দিব। এটা আমার বাইক নেওয়ার কবুতর আনছিলাম, নট নটটা এনে আবার জোড়া দিতে হবে। কারণ কবুতর সবগুলো দেন চুপচাপ বসে রয়েছে। আসলে কবুতরের প্রপার কেয়ার না করলে কবুতর দিয়ে কোনো কিছু করা যায় না, করা যায় বাচ্চা না, না উড়ানো যায়, না রেস করা যায়, কিছুই করা যায় না। কবুতরের প্রপার সময় দিতে হয়, সময় দিলে সব কিছু করা যায়। যেমন কথা শুনতে দেখছেন সবগুলো কোনো চুপচাপ বসে কথা শুনতে, একটা কবুতর জুম মেরে বসে রয়েছে। রিকভারি দিছিলাম, রিকভারি। এখন খাবারের টাইম, এখন খাবার দিই, কিন্তু খাবার দেরি করে দিতে হবে, কারণ কবুতরগুলা নামে নেই। দেখে জমিদারগুলা কয়টা যায় বসে দেখছেন, দেখেন কয়টা যায় বসে রয়েছে না, সব কবুতর যায় বসে রয়েছে। প্রায় তিন পাঁচ ছয় সাত আট নয়টা কবুতর বসে রয়েছে। নয়টা কবুতরের জন্য আবার রাতের বেলা খাবার দেওয়া লাগবে, তো এই কারণে আমি দিলাম না, সন্ধ্যার দিকে একবারে খাবার দিয়ে দিব। আর এদিকে আমাদের বিজার কবুতরগুলা, এই কবুতরগুলা মুসলিতে আছে, প্রত্যেকটা কবুতর মুসলি মুসলি করার জন্য পাগল হয়ে রয়েছে কবুতরগুলা। যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চাটা খানি পরে আছে, এই কারণে দিয়ে দিছি। যে আল্লাহ তাআলা ওরা ঠিকঠাক রাখে, এক মাস উঠলে কবুতর পাল্লা দিব। যদি এক মাস কবুতরটা উড়ে তাহলে কবুতর পাল্লা দিব। আর ম্যাক্সিমাম বিজা কবুতরগুলো মুসলিতে আছে, দেন মুসলি। এই কবুতরগুলো আমরা এখন জোড়া দিব। ভ্যাকসিন করা শেষ, পরের দিন আমরা কবুতরগুলো জোড়া দেওয়া শুরু করবো। ভ্যাকসিন আজকে আনতে যাবো, যদি না থাকে তাহলে আবার সমস্যা, কারণ এই নিয়ে আমি দুই চারবার গেছি ভ্যাকসিনের, বলা না এই সপ্তাহ না পরের সপ্তাহ, তাহলে অন্য জায়গাতে আবার কালেক্ট করা লাগবে। দেন এখনও মল্টিং হইতেছে, কিভাবে জোড়া দিবে কবুতরগুলো আমি বুঝতেছি না। এখনো কবুতরগুলা মল্টিং হয়। এই যে কবুতরগুলো আসলে এবার ওয়েদারটা যেমন উল্টা পাল্টা ওয়েদার, ঠিক আছে, এই রোদ থাকে, এই বৃষ্টি থাকে, কোনো আবাসই নাই, আর এই কারণে কবুতরগুলা বেশি করে অসুস্থ হয়। এখন কবুতরগুলো আপনার সবুজ চুনা পায়খানা ঠান্ডার দিকে একটু খেয়াল রাখবেন। সবুজ চুনা পায়খানা যদি নাও করে, আবার ঠান্ডা যদি না হলে তারপর ওষুধ দিবেন, সপ্তাহে দুদিন করে দিই আমি। এক্ষেত্রে দেখা যায় আমার কবুতর অসুস্থ থাকে, এমন গিট দিবেন, গিট না দিলে কিন্তু কবুতর ই থাকবে না। আর খাবার পর্যাপ্ত পরিমাণ খাওয়াবেন যতক্ষণ খাইতে পারে। খাবার খাইলে কবুতর ঠিক থাকে, খাবার না খেলে কবুতর ঠিক থাকে না। এবং হজমের দিকে খেয়াল রাখবেন। হজমে আপনারা যেটা করতে পারেন, সালসা দিতে পারেন, সালসা না থাকলে কার্মিনা, কার্মিনা থাকে এপিরাইজার, এপিরাইজার অটোজার, যে কোনো একটা কবুতরকে সপ্তাহে তিন দিন করে দিবেন, ইনশাল্লাহ হবে। সবুজ চুনা পায়খানার সাথে সাথে আমাদের কবুতর টানা গলা টানতাছে গলা গলা, এই কবুতরের বাচ্চা একটা যাবে, দেখা যাক কি হয়। আর এই যে লাল গিয়ার টকটকা নট ঢাকা থেকে শুরু করতেছে। এই দুটা কবুতর সেম, যে এই কবুতরটা আর এই কোনাটা বাপুর, এই পোলাটা এবার যাবে, পোলাটা এবার পাল্লা নামাবো, দেখা যায় কি করা যায়। যে পাল্লা ভালো করবে সেই বাসায় থাকবে, আর যে পাল্লা ভালো করবে না সে থাকবে না, ঠিক আছে। যে দুটো কবুতর এবার সেম, এটা হলো আপনার সাপচিলা আর সুন্দরী লাইনের কবুতর, দুটাই কোনো টানা গলা। এই নরের একটা বাচ্চা আমি রাখতে পারলাম না, এই নরের একটা বাচ্চাও টিকে নেই। চারটা বাচ্চা করলাম, চারটা বাচ্চা মারা গেছে।
আর এদিকে যে সবুজ মাকড়া, দেখছেন মাকড়া কবুতরটা, সবাই মাশাআল্লাহ বলবেন। অনেক ওল্ড ব্লাডের একটা কবুতর, দেখার মতন একটা কবুতর, অনেক ওল্ড ব্লাডের কবুতর। এই সবুজ মাকড়া মাদি পাওয়াটা খুব টাফ। আর ওদিকে দেন একটা বাঘা কবুতর কিনছিলাম, আপনাদের দেখাইছিলাম। ওই বাঘা কবুতর এখন শরীর পশম উঠতেছে। আর এখন সুস্থ রাখার জন্য আরেকটা কাজ করতে হবে, আপনার পানি দিয়ে রাখবেন, ঠিক আছে? খাবার দরকার বলে আপনার রাত দশটা বাজে খান, সমস্যা নেই, কিন্তু পানি থাকতে হবে। যদিও জুলুম হয়ে যায়, তারপরে পানি দিয়ে রাখবেন। পানি দিয়ে রাখলে ইনশাল্লাহ কবুতর ঠিকঠাক। এই পানিটা আমরা চেঞ্জ করে দিব, পানি আমি দেখাই, চেঞ্জ করে নতুন পানি দিয়ে রাখবো। সবগুলোতে একই সিস্টেম করি, নতুন পানি দিয়ে রাখি যাতে করে কবুতর ঠিকঠাক থাকে, সুস্থ থাকে। আমাদের এই নরের বাচ্চা একটা আছে, এই বাচ্চাটা যায় মাদি একটা বাচ্চা, একটা বাচ্চা হয়েছে, খুব সুন্দর লাল গিয়ারের কবুতর। আর আস্তে আস্তে আমরা কবুতরগুলো সব লাল গিয়ার করতেছি, লাল গিয়ার কবুতর পাবো, ঠিক আছে? লাল গিয়ার কবুতর ছাড়া কবুতর রাখবো না, সব লাল গিয়ার কবুতর করবো এবার। আর লাল গিয়ার কবুতর দেখতে সুন্দর হয়, কবুতরগুলো ভালো রেজাল্টও থাকে, সব দিক দিয়ে পারফেক্ট। একটা মানুষ বাসায় এসে দেখবে যে কবুতরটা কিরকম, লাল গিয়ার থাকলে হাতে নিবে, দম কালো বাজে কবুতর থাকলে দেখবে খুব সুন্দর লাগে আর কি কবুতরটা। এর জন্য একটা মাদি খুঁজতেছি, মাদি এলে সেম পেয়ার করবো। আলহামদুলিল্লাহ কবুতরগুলো সুস্থ আছে, সবল আছে। চার পাঁচটা বিষয় যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে আপনার কবুতর ঠিক থাকবে। এছাড়া আপনি যা করেন কবুতর ঠিক থাকবে। মেডিসিন এনেও খাওয়াইতে পারেন এবং দামি খাবারও খাওয়াইতে পারেন, কোনো লাভ নেই। কিন্তু এবার যে কবুতর মল্টিংগুলো হইতে আসছে, উল্টাপাল্টা মল্টিং, যেখানে এই সময় আমাদের কবুতর মল্টিং শেষ হয়ে যায়, কবুতরগুলা মনে করেন মিনিমাম দুই ঘন্টা করে ফ্লাই করতো, এগুলা এখন নাই। এই যে কবুতর উড়াল দিছে, একটু বড় বড় উড়াল দেয়, উড়াল দেয় ওই জায়গায় বসে, ওই দেন ওই জায়গায় বসতে আছেন, একটু বড় বড় উড়াল দেয়, উড়াল দেয় আবার ওই জায়গায় যায় বসে। এই যে একটা ডিব্বাজি ম্যান হয়ে গেছে, হ্যাঁ ডিব্বাজি মানে এই যে বসতেছে, এই যে বসতে। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাল্লাহ আপনি স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।